যখন কেউ আপনার মূল্য বোঝে না, তখন তার পেছনে ছুটে নিজেকে ছোট করবেন না। কষ্ট হবে জানেন, তারপরেও দাঁতে দাঁত চেপে সব হজম করতে শিখুন। এই কষ্টকে নিজের শক্তি বানিয়ে নিন। তাকে নীরবে বুঝিয়ে দিন যে আপনার মূল্য অপরিসীম। আপনি কোনো সস্তা বস্তু নন যাকে যখন খুশি ব্যবহার করা যাবে। একজন নারী ততক্ষণ অবধি আপনার, যতক্ষণ সে আপনাকে রাগ দেখাবে, বকাবকি করবে, অভিমান করবে, হয়তো রেগে গিয়ে প্রচণ্ড বকাঝকা করবে। কিন্তু একবার যদি কোনো নারী চুপ হয়ে যায়, তাহলে আপনি মনে করবেন আপনি তাকে চিরতরে হারিয়ে ফেলেছেন। যে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে তোমার চিৎকারের ভাষা ও বুঝতে পারবে না। মাথা নত করার প্রশ্নই আসে না। যেখানে তোমার কোনো ভুল নেই আর যেখানে তোমার কোনো সম্মান নেই, সেখানে তোমার উপস্থিতি সম্পূর্ণ অর্থহীন। সত্যিকার অর্থে ভরসা শুধু তার উপরই রাখো যে তোমার ভেতরের এই তিনটি সূক্ষ্ম দিক উপলব্ধি করতে পারে: হাসির আড়ালে লুকিয়ে থাকা দুঃখ, রাগের পেছনে থাকা গভীর ভালোবাসা আর তোমার নীরবতার অন্তরালের সত্য। নিঃশ্বাস ও বিশ্বাস দুটোই এতটাই ভঙ্গুর যে একবার ফুরিয়ে গেলে হাজার চেষ্টাতেও আর তা ফিরিয়ে আনা যায় না। যা গেছে তা গেছেই। আজ বুঝলাম, জীবনে কখনো সত্যিকারের মানুষ চিনতে পারেনি, বন্ধু হোক বা প্রিয়জন। কাউকে সঠিকভাবে বেছে নিতে পারিনি। যাদের জন্য নিঃস্বার্থভাবে সর্বোচ্চটা করেছি, ওরা সবাই তা নিখুঁতভাবে বুঝিয়ে দিয়েছে যে আমি তাদের কেউ নই।